বর্তমান ইরান নামের যে দেশটি, সে দেশটির ইতিহাস আসলে কি? ইরানের ইতিহাস, যা পারস্য নামেও পরিচিত ছিল, বৃহত্তর ইরানের সাথে জড়িত, যা একটি সামাজিক সাংস্কৃতিক অঞ্চল যেখানে ইরানি জনগণ এবং ইরানি ভাষা, প্রধানত পারস্য এবং ফার্সি ভাষা দ্বারা উল্লেখযোগ্য বসতি স্থাপন বা প্রভাব প্রত্যক্ষ করা সমস্ত অঞ্চল অন্তর্ভুক্ত। এই অঞ্চলের কেন্দ্রস্থলে রয়েছে ইরানি মালভূমি, যা বর্তমানে মূলত আধুনিক ইরান দ্বারা আচ্ছাদিত। ইরানি ইতিহাসের সবচেয়ে স্পষ্ট প্রভাব পশ্চিমে আনাতোলিয়া থেকে পূর্বে সিন্ধু উপত্যকা পর্যন্ত বিস্তৃত দেখা যায়, যার মধ্যে রয়েছে লেভান্ট, মেসোপটেমিয়া, ককেশাস এবং মধ্য এশিয়ার কিছু অংশ। বিভিন্ন মাত্রায় এটি ভারত, চীন, গ্রীস, রোম এবং মিশরের মতো অন্যান্য অনেক প্রধান সভ্যতার ইতিহাসের সাথেও ওভারল্যাপ করে বা মিশে যায়। ইরান বিশ্বের প্রাচীনতম ধারাবাহিক প্রধান সভ্যতাগুলির মধ্যে একটির আবাসস্থল, যেখানে ঐতিহাসিক ও নগর বসতি চার হাজার খ্রিস্টপূর্বাব্দে। ইরানি মালভূমির পশ্চিম অঞ্চল প্রাচীন নিকট প্রাচ্যের বাকি অংশের সাথে একীভূত হয়। এলামাইট ইলম ও খুজেস্তানে, কাসাইট কুহুদস্তে, গুতিয়ানরা লুরিস্তানে এবং পরবর্তীতে উর্মিয়া হ্রদের কাছে উরারতিয়ান, ওশনবিহ এবং সারদাস্তে এবং কুর্দিস্তানের মান্নাইয়ানরা পিরানশাহর, সাক্কেজ এবং বুকানে এর মতো অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে। জার্মান দার্শনিক জর্জ উইলহেম ফ্রিডরিখ হেগেল তার বিশ্ব ইতিহাসের দর্শনের উপর বক্তৃতাগুলিতে পারস্যদের প্রথম ঐতিহাসিক মানুষ বলে অভিহিত করেছেন। টেকসই ইরানি সাম্রাজ্য লৌহ যুগে মেদীয়দের উত্থানের মাধ্যমে শুরু হয়েছিল বলে মনে করা হয়, যখন খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে ইরান মধ্য রাজ্যের অধীনে একটি জাতি হিসাবে একত্রিত হয়েছিল। পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মেদীয়রা সাইরাস the গ্রেটের বিজয়ের দ্বারা দূরে সরে যায়, যিনি আসেমেনিড সাম্রাজ্য প্রতিষ্ঠার মাধ্যমে পারস্যদের ক্ষমতায় আনেন। সাইরাসের পরবর্তী অভিযানগুলি পশ্চিম এশিয়ার বেশিরভাগ অংশ এবং মধ্য এশিয়ার বেশিরভাগ অংশ জুড়ে পারস্য রাজ্যের বিস্তারকে সক্ষম করে এবং তার উত্তরসূরিরা অবশেষে দক্ষিণ পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার কিছু অংশ জয় করে বিশ্বের দেখা বৃহত্তম সাম্রাজ্যের নেতৃত্ব দেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আলেকজান্ডার the গ্রেটের ম্যাসেডোনিয়ান সাম্রাজ্য আখামেনিড সাম্রাজ্য জয় করে, যার মৃত্যুর ফলে সেলুসিড সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। প্রাক্তন আখামেনিড অঞ্চলের বেশিরভাগ অংশ জুড়ে। পরবর্তী শতাব্দীতে পার্থিয়ান সাম্রাজ্যের উত্থানের সাথে সাথে ইরানি মালভূমিতে গ্রিক শাসনের অবসান ঘটে, যা সেলুসিডদের আনাতোলিয়ান, মেসোপটেমিয়ান এবং মধ্য এশীয় দখলদারিত্বের বিশাল অংশ জয় করে। দ্বিতীয় শতাব্দীতে পার্থিয়ানদের উত্তরসূরি সাসানীয় সাম্রাজ্য হলেও ইরান পরবর্তী সহস্রাব্দের জন্য একটি নেতৃত্বাধীন শক্তি হিসেবে রয়ে গেছে, যদিও এই সময়ের বেশিরভাগ সময় রোমান পারস্য যুদ্ধ দ্বারা চিহ্নিত ছিল। সপ্তম শতাব্দীতে ইরানের মুসলিম বিজয়ের ফলে রাশিদুল খিলাফত সাসানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্তি ঘটায় এবং ইরানের ইসলামীকরণের সূচনা হয়। আরব, তুর্কি এবং মঙ্গল সহ অন্যান্য বিদেশি শক্তির বারবার আক্রমণ সত্ত্বেও ইরানের জাতীয় পরিচয় বারবার আত্মীকরণের মুখোমুখি হয়েছিল, যা এটিকে একটি স্বতন্ত্র রাজনৈতিক এবং সাংস্কৃতিক সত্তা হিসেবে বিকশিত হতে দেয়।
যদিও প্রাথমিক মুসলিম বিজয়গুলি জরথুষ্ট্রবাদের পতনের কারণ হয়েছিল, যা তখন পর্যন্ত ইরানের সংখ্যাগরিষ্ঠ এবং সরকারি ধর্ম ছিল। পূর্ববর্তী ইরানি সভ্যতার অর্জনগুলি নবজাতক ইসলামী সাম্রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল এবং ইসলামী স্বর্ণযুগে প্রসারিত হয়েছিল। মধ্যযুগের শেষের দিকে এবং আধুনিক যুগের প্রথম দিকে যাযাবর উপজাতিরা ইরানি মালভূমির কিছু অংশ দখল করে নেয়, যা এই অঞ্চলের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তবে পনেরোশো এক সালের মধ্যে সাফাভিদ রাজবংশের মাধ্যমে জাতিটি পুনরায় একত্রিত হয়, যা ইরানকে শিয়া ইসলামে রূপান্তরিত করে প্রাথমিক মুসলিম বিজয়ের পর থেকে ইরানের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় পরিবর্তনের সূচনা করে। ইরান আবারও একটি শীর্ষস্থানীয় বিশ্বশক্তি হিসেবে আবির্ভূত হয়, বিশেষ করে তুর্কি শাসিত অটোমান সাম্রাজ্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। উনিশ শতকে ইরান রাশিয়ান সাম্রাজ্যের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, যা রুশ পার্সিয়ান যুদ্ধের শেষে দক্ষিণ ককেশাসকে সংযুক্ত করে। ইরান এবং পশ্চিমা বিশ্বের পণ্ডিতদের কাছে সাফাভি যুগ পনেরোশো এক থেকে সতেরোশো ছত্রিশ ইরানের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে ক্রমশ স্বীকৃত হয়ে উঠেছে। সপ্তম শতাব্দীতে আরবরা সাসানি সাম্রাজ্য উৎখাত করার পর পনেরোশো এক সালে সাফাভি রাজবংশ প্রথম স্থানীয় রাজবংশ হিসেবে সমগ্র ইরান শাসন করে। সাড়ে আট শতাব্দী ধরে ইরান মূলত একটি ভৌগোলিক অঞ্চল ছিল যেখানে কোনো স্বাধীন সরকার ছিল না। বিভিন্ন বিদেশি শক্তি আরব, তুর্কি, মঙ্গোল এবং তাতারদের দ্বারা শাসিত। ত্রয়োদশ শতাব্দীতে মঙ্গোল আক্রমণ ইরানের ইতিহাস এবং ইসলামের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। মঙ্গোলরা ঐতিহাসিক খেলাফত ধ্বংস করে ছয়শো বছর ধরে ইসলামী বিশ্বের ঐক্যের প্রতীক ছিল। বিদেশি শাসনের দীর্ঘ সময় ধরে ইরানিরা তাদের অন্যান্য সংস্কৃতি এবং জাতীয় পরিচয় বজায় রেখেছিল এবং তারা তাদের রাজনৈতিক স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য এই সুযোগটি ব্যবহার করেছিল। গ্রেট ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো পঞ্চাশ এর দশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটাতে কার্যকরভাবে ইরানে গণতন্ত্রের অবসান ঘটিয়েছিল। এই ঘটনাটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইরানের বর্তমান শত্রুতার দিকে পরিচালিত করেছে।
ইরানের রাজতন্ত্র উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব পর্যন্ত টিকেছিল, যখন দেশটিকে আনুষ্ঠানিকভাবে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল। তখন থেকে এটি উল্লেখযোগ্য রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তনের সম্মুখীন হয়েছে। একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার ফলে দেশের রাজনৈতিক ব্যবস্থার একটি বড় পুনর্গঠন ঘটেছে। তখন থেকে ইরানের বৈদেশিক সম্পর্ক আঞ্চলিক দ্বন্দ্ব দ্বারা প্রভাবিত হয়েছে। ইরান ইরাক যুদ্ধ থেকে শুরু করে অনেক আরব দেশে অব্যাহত ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে চলমান উত্তেজনা এবং ইরানের পারমাণবিক কর্মসূচি, যা আন্তর্জাতিক কূটনীতিতে বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও ইরান আঞ্চলিক এবং বৈশ্বিক ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে রয়ে গেছে।